চলুন আজ হেস্টিংস হাউসের সেই রহস্যময় জগতে ঢোকা যাক। বলা হয় এখানকার ইতিহাসের প্রতিধ্বনি নাকি কখনো মিলিয়ে যায় না, বরং রাতের অন্ধকারে সেটা আরও জোরালো হয়ে ওঠে।
তো আসল প্রশ্নটা কি? এমন কি জিনিস যার জন্য একদা এত ক্ষমতাশালী একজন মানুষের আত্মা মৃত্যুর এতগুলো বছর পরেও মরিয়া হয়ে কিছু খুঁজে চলেছে?
এই বাড়ির সবথেকে বিখ্যাত যে গল্পটা, সেটা শুরু হয় একটা অদ্ভুত ঘটনা দিয়ে। এমন এক ঘটনা যা প্রতি রাতে এই বাড়ির নিস্তব্ধতাকে একেবারে চুরমার করে দেয়। ভাবুন একবার, মাঝরাত হঠাৎ করে চার চারটে ঘোড়ার গাড়ির শব্দে চারপাশটা যেন কেঁপে উঠল। তারপর একটা আবছা ছায়ামূর্তি ঝড়ের বেগে গাড়ি থেকে নেমে সোজা সিঁড়ি বেয়ে ওপরে। আর তারপরে শুরু হয় সেই অদ্ভুত শব্দ, একগাদা কাগজ উল্টানোর আওয়াজ, ড্রয়ার খোলার শব্দ। মনে হয় যেন কেউ পাগলের মতো কিছু একটা খুঁজে চলেছে। আর তারপর হঠাৎই সব শান্ত, একেবারে পিন ড্রপ সাইলেন্স।
তো এই রহস্যময় ভূতটা আসলে কে, আর কেনই বা তার এই ছটফটানি? এটা বুঝতে হলে আমাদের আগে সেই মানুষটাকে চিনতে হবে, জানতে হবে তার অতৃপ্তির কারণটা।
একসময় ওয়ারেন হেস্টিংস ছিলেন বাংলার প্রথম গভর্নর জেনারেল, মানে ক্ষমতার একেবারে শিখরে। কিন্তু তারপর দুর্নীতির অভিযোগে তাকে ইংল্যান্ডে ফিরে যেতে হয়। প্রায় 7 বছর ধরে চলে বিচার, আর শেষে তিনি নির্দোষ প্রমাণিত হলেও ততদিনে তার সবকিছু শেষ। টাকা পয়সা, সম্মান সবটাই প্রায় খুইয়ে বসেছিলেন তিনি। তাহলে তার এত আফসোস কিসের? আসলে একটা ছোট্ট কালো বাক্স বা ব্যুরোর জন্য। হেস্টিংসের বিশ্বাস ছিল ওই বাক্সটার ভেতরে এমন কিছু জরুরি কাগজপত্র ছিল যা তাকে সহজেই নির্দোষ প্রমাণ করে দিত। কিন্তু ভারত ছাড়ার আগেই সেই বাক্সটা হারিয়ে যায়, আর কোনোদিনও সেটা খুঁজে পাওয়া যায়নি। ভাবা যায়? বলা হয় তিনি নাকি কলকাতা গ্যাজেটে বিজ্ঞাপন পর্যন্ত দিয়েছিলেন, কিন্তু কোনো লাভ হয়নি। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। হেস্টিংসের ভূত কিন্তু এই বাড়িতে একা নয়। শোনা যায় এখানে আরও অনেক অতৃপ্ত আত্মা ঘুরে বেড়ায়। স্থানীয়দের কথা আর নানা কিংবদন্তি যদি বিশ্বাস করা হয়, তাহলে হেস্টিংস ছাড়াও আরও অন্তত 4 ধরনের ভূতের আনাগোনা আছে এই বাড়িতে, আর প্রত্যেকেরই আছে নিজের একটা গল্প।
যেমন ধরুন, ল্যাম্প হাতে এক মহিলার ছায়া। বলা হয় উনি ছিলেন হেস্টিংসের স্ত্রী মারিয়ান। আবার শোনা যায় এক ছোট ছেলের আত্মার কথা যে মাঠে খেলতে গিয়ে মারা গিয়েছিল। সে নাকি আজও তার বন্ধুদের জন্য অপেক্ষা করে। এমনকি একটা সাদা ঘোড়ার ভূতও নাকি দেখা যায়। ভাবুন একবার, একটা করুণ প্রেমের গল্প থেকে শুরু করে একটা শিশুর অসমাপ্ত খেলা, সব কিছুই যেন এই বাড়ির ইতিহাসে মিলেমিশে একাকার হয়ে গেছে। এখন মনে হতেই পারে এগুলো তো সব পুরনো দিনের গল্প, তাই না? কিন্তু ব্যাপারটা মোটেও তা নয়। এই সব অদ্ভুত ঘটনার কথা কিন্তু এক শতাব্দীরও বেশি সময় ধরে শোনা যাচ্ছে। মানে ভিক্টোরিয়ান আমল থেকে শুরু করে আজকে ছাত্রছাত্রীরা পর্যন্ত অনেকেই একই ধরনের অভিজ্ঞতার কথা বলেছেন।
এরকমই একটা পুরনো ঘটনার কথা বলি। 1884 সাল, পল বার্ড নামে এক ভদ্রলোক নিজের চোখে দেখেছিলেন একটা ঘোড়ার গাড়িকে।
তিনি লিখে গেছেন, আমি একটা কোচের লণ্ঠন দেখতে পেলাম, ওটা বারান্দার দিকে ঘুরে হঠাৎই অদৃশ্য হয়ে গেল। আর শুধু উনি নন, ওনার স্ত্রীও কিন্তু একই জিনিস দেখেছিলেন। সবচেয়ে অবাক করা ব্যাপার কি জানেন? সেই 1884 সালের পল বার্ড যা দেখেছিলেন আর আজকের দিনেও ছাত্রছাত্রী বা স্টাফরা যা অনুভব করেন, তার মধ্যে একটা অদ্ভুত মিল আছে। সেই সময়ও ফ্যান্টম কোচের কথা বলা হয়েছে, আর এখনও অনেকে বলেন যে তারা ঘোড়ার গাড়ির শব্দ শোনেন বা হঠাৎ করে একটা হিমশীতল হাওয়া অনুভব করেন। এমনকি ক্যাম্পাসের মধ্যে সাদা ঘোড়ায় চড়া একজন সাহেবকে দেখার কথাও শোনা যায়।
এসব মিলিয়েই হেস্টিংস হাউসের আজকের বাস্তবতাটা তৈরি হয়েছে, মানে একটা অদ্ভুত দ্বৈত পরিচয়, যেখানে ইতিহাস আর বর্তমান যেন হাতে হাত ধরে চলে।
ব্যাপারটা ঠিক এই রকম। দিনের বেলায় এটা ছাত্রীদের কলেজ, হইচই, পড়াশোনা, একেবারে জীবন্ত একটা জায়গা। কিন্তু যেই সন্ধে নামে, শোনা যায় ছাত্রছাত্রীরা নাকি ভয়ে এক মুহূর্ত ক্যাম্পাসে থাকতে চায় না। মানে দিনের বেলার কলেজটাই নাকি রাতের বেলা হয়ে ওঠে ভূতেদের আস্তানা। তাহলে শেষে এসে প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, এই সব কি শুধুই একটা পুরনো ঐতিহাসিক বাড়িকে ঘিরে তৈরি হওয়া কিছু গল্প, নাকি কিছু ইতিহাস সত্যি এতটাই শক্তিশালী হয় যে তা সময়ের সঙ্গে সঙ্গে মিলিয়ে যায় না, বরং অতীতের ছায়া হয়ে চিরকাল বেঁচে থাকে?